নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আপনাদের প্রিয় চ্যানেল Amrit-kathaতে জানাই স্বাগত। আজকে যে টপিকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পূর্বজন্মের হিসাব, যে সম্পর্ক তোমাকে সবচেয়ে বেশি কাঁদিয়েছে। যে মানুষটি তোমাকে এই জন্মে সবচেয়ে বেশি কাঁদিয়েছে, তুমি কি কখনো ভেবেছো যে হয়তো সে তোমার পূর্বজন্মে কোনো খুব কাছের সম্পর্ক ছিল? হয়তো সে তোমার স্ত্রী ছিল, স্বামী ছিল, মা ছিল, অথবা এমন কোনো আপনজন ছিল যে তোমাকে আপনজনের চেয়েও বেশি ভালোবাসত, কিন্তু কোনো অসম্পূর্ণ হিসেবে মেটানোর জন্যে এই জন্মে তোমাকে কষ্ট দিয়েছে। এই রহস্যটি সাধারণ নয়। যখন তুমি এটি শুনবে তখন তুমি তোমার জীবনের সবচেয়ে গভীর সত্যের উপলব্ধি করবে। কল্পনা করো যে তোমার অশ্রুর গল্প কেবল এই জন্ম থেকে শুরু হয়নি, বরং শত শত বছর আগে লেখা হয়েছিল। প্রতিটি ব্যথা, প্রতিটি ভালোবাসা, প্রতিটি বিচ্ছেদ কিছুই এমনি এমনি হয় না। আর এটাই সেই রহস্য যা পরমহংস যোগানন্দজি বুঝিয়েছিলেন যে তোমার জীবনে আসা প্রতিটি মানুষ পূর্বজন্মের অসম্পূর্ণ হিসেব পূর্ণ করতে আসে। ভাবো যে তোমাকে সবচেয়ে গভীর আঘাত দিয়েছে, হয়তো সে এই পূর্বজন্মে তোমার জীবনের সবচেয়ে সুন্দর অংশ ছিল। এখন তুমি অনুভব করছো তো যে এই প্রশ্নটি সাধারণ নয়, বরং তোমার আত্মার ভেতরে লুকিয়ে থাকা রহস্যগুলির চাবি। এই ভিডিওর শেষ পর্যন্ত যদি তুমি থাকো তবে তোমার জীবনের সম্পর্কের সত্য এমনভাবে বুঝতে পারবে যে হয়তো তোমার দুঃখ অর্ধেক করে যাবে এবং তোমার অশ্রু তোমাকে শক্তি দিতে শুরু করবে। এক ব্যক্তি যোগানন্দজির কাছে এলেন। তার চোখ কাঁদতে কাঁদতে লাল হয়ে গেছিল। তিনি বললেন, গুরুদেব, আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে। সে আমার বিশ্বাস ভেঙেছে, আমাকে অপমান করেছে এবং একা ফেলে গেছে। আমি রাত জেগে ভাবি, এমনটি আমার সঙ্গেই কেন হলো? আমি তো সবসময় সততা বজায় রেখেছি, তাহলে আমি এই কষ্ট কেন পেলাম? যোগানন্দজি গভীর শান্তিতে তার দিকে তাকালেন এবং বললেন, বৎস, যে ব্যক্তি তোমাকে সবচেয়ে বেশি কাঁদিয়েছে সেই কোনো পূর্বজন্মে তোমার সঙ্গে সবচেয়ে ঘনিষ্ঠ ছিল। সে তোমাকে খুব ভালোবাসত, ভালোবাসা দিয়েছিল, কিন্তু কোনো অসম্পূর্ণ প্রতিশ্রুতি, কোনো অসম্পূর্ণ কর্ম বাকি ছিল এবং এখন সেই হিসেব মেটানোর সময় এসেছে। এই জন্মে সে তোমাকে আঘাত দিয়ে তার ঋণ শোধ করেছে। এ কথা শুনে লোকটি হতবাক হয়ে গেল। সত্যি কি এমন হতে পারে? কিন্তু ভাবো, তোমার জীবনেও এমন কেউ নিশ্চয়ই আছে যে তোমাকে মাটি থেকে নামিয়ে ধূলিসাৎ করে দিয়েছে। তুমি বারবার কেঁদেছ, একাকিত্বে ছটফট করেছ, কিন্তু তুমি কি কখনো ভেবেছ যে এই সবই হয়তো কোনো পুরনো জন্মের গল্পের অংশ? যোগানন্দজি বলতেন, আত্মা কখনো মরে না, কেবল শরীর বদলায়। যেমন কাপড় বদলায়, কিন্তু সম্পর্কের বন্ধন, প্রতিশ্রুতি এবং ঋণ আত্মার সঙ্গে পরের জন্ম পর্যন্ত চলতে থাকে। এই কারণেই কখনো কোনো অচেনা মানুষ হঠাৎ তোমার খুব আপন মনে হয়ে যায়, আর কখনো সবচেয়ে ঘনিষ্ঠ মানুষ তোমাকে ব্যথা দিয়ে চলে যায়। কারণ প্রতিটি সম্পর্কই একটি হিসেবে, কিছু ভালো কর্মের, কিছু অসম্পূর্ণ প্রতিশ্রুতি। আরেকটি গল্প আছে। একজন মহিলা ছিলেন যিনি তার ছেলেকে প্রচণ্ড ভালোবাসতেন, কিন্তু ছেলে যখন বড় হলো তখন সে মাকে বাড়ি থেকে বের করে দিল। সেই বৃদ্ধা এবং একা মহিলা রাস্তায় বসে কাঁদতে থাকলেন। লোকেরা বলল, এত ভালো মা এমন ছেলে কেন পেলেন? কিন্তু যোগানন্দজি বললেন, এটি কোনো নতুন সম্পর্ক নয়। পূর্বজন্মে এই মাই তার ছেলের সঙ্গে অন্যায় করেছিলেন। ছেলের আত্মা এই জন্মে সেই একই ব্যথা ফিরিয়ে দিয়েছে। তবে পার্থক্য হলো, এখন এই মা তার দুঃখকে বুঝে তার কর্মগুলিকে জ্বালিয়ে দিতে পারেন। তুমি ভাবছো যে যদি এই সবই পূর্বজন্মের হিসেব হয়, তবে কি আমরা সবসময় দুঃখই সহ্য করতে থাকবো? না, এটাই তো সবচেয়ে বড় রহস্য। যখন মানুষ বুঝতে পারে যে প্রতিটি সম্পর্ক কেবল হিসেবে নিকেশ, তখন সে ক্রোধ এবং ঘৃণা ছেড়ে দেয়। সে সেই মানুষটিকে ক্ষমা করে দেয় যে তাকে কাঁদিয়েছে, কারণ সে জানতে পারে যে এই সবই আমারই কর্মের ফল। এবার তোমার জীবনকে দেখো। যে মানুষটি তোমাকে সবচেয়ে বেশি প্রতারণা করেছে, তার সাথে হয়তো তোমার সবচেয়ে সুন্দর সম্পর্ক ছিল পূর্বজন্মে। আর যে এই জন্মে তোমাকে অশ্রুতে ভরিয়ে দিয়েছে, সেই পূর্বজন্মে তোমার হাসির কারণ ছিল। এই কারণেই ব্যথা এত গভীর হয়, কারণ আত্মা একই, সম্পর্ক একই, শুধু ভূমিকা বদলে গেছে।
প্রশ্ন হলো, তুমি কি এই সম্পর্কগুলো থেকে শিক্ষা নাও, নাকি কেবল কাঁদতে থাকো? যদি তুমি শিখে নাও, ক্ষমা করতে শিখে নাও, তবে তোমার জন্ম জন্মান্তরের বন্ধনগুলো কাটতে শুরু করে এবং তখনই আত্মা মুক্ত হয়। কল্পনা করো, এক ব্যক্তি ছিল। পূর্বজন্মে সে তার স্ত্রীকে ছেড়ে দিয়েছিল। পরের জন্মে সেই স্ত্রী তার মেয়ে হয়ে এলো। মেয়েটি শৈশব তাকে খুব ভালোবাসত, কিন্তু যখন সে বড় হলো তখন তার বাবার প্রতি ঘৃণা জন্মালো এবং সে বাবাকে কষ্ট দিল। লোকেরা ভাবলো যে মেয়েটি এত কঠোর কেন, কিন্তু সত্যটা ছিল, সেটা ছিল পূর্বজন্মের অসম্পূর্ণ ব্যথা যা এখন সামনে এসছে। এই কারণেই কখনো কোনো সম্পর্ক তোমাকে বিনা কারণ বাধা দিলে বুঝে যেও যে এটি তোমার আত্মার কোনো পুরনো ঋণ, যার এখন তুমি তাকে ক্ষমা করে দেবে, তখনই এই চক্র ভাঙবে। তাহলে এখন ভাবো যে তোমাকে সবচেয়ে বেশি কাঁদিয়েছে, তুমি কি তাকে এখনো ঘৃণা করো, নাকি বুঝতে পারবে যে সে শুধু তোমার অসম্পূর্ণ হিসেব পূর্ণ করতে এসেছিল? যদি তুমি তাকে ক্ষমা করে দাও, তবে তুমি শুধু এই জন্মে নয়, বরং আগামী জন্মগুলোতেও সেই ব্যথা থেকে মুক্ত হয়ে যাবে। এটাই হলো যোগানন্দজির সত্য। তাই পরের বার যখন তোমার কাছে চোখে জল আসবে, তখন তোমার হৃদয় থেকে বলো, ধন্যবাদ, তুমি আমাকে আমার কর্ম ফিরিয়ে দিয়েছো, এমন আমি মুক্ত। এই উপলব্ধিকে তোমাকে জীবনে শান্তি দেবে। তো বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটি কমেন্টস করে অবশ্যই জানান এবং যদি পছন্দ হয় তবে ভিডিওটি লাইক এবং চ্যানেল Amrit-katha subscribe অবশ্যই করুন। ধন্যবাদ, কাল দেখা হবে আরও একটি নতুন গল্পর সাথে।